আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এখানে পাইকারি আলু বিক্রি করা হয়। এটা বানেশ্বর বাজার। বাজারটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আজকে 25শে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবারের বাজারে পাইকারি হিসেবে আলু কী দামে বেচা কেনা হচ্ছে এবং সামনে রমজান মাস, আলুর বাজার দর বাড়বে কিনা, তো চলুন ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলে জেনে আসি। তো জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। তো চলুন ব্যবসায়ী ভাইয়ের সাথে আমরা কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, আলুর বাজার দর বর্তমানে কেমন যাচ্ছে?
আলু বিক্রি হচ্ছে ভাই পাইকারি 14, 14.5, খুচরা 15, 16।
মানে পাইকারি হিসেবে 1400 1450 টাকা মন করে বিক্রি হচ্ছে কেজি প্রতি।
কেজি প্রতি।
আর বস্তা
বস্তা বিক্রি হচ্ছে, বস্তায় টপ নেই, 14 টাকা 8 আনা,
14 টাকা 8 আনা বস্তা প্রতি, মানে নিলে কেজি প্রতি পড়বে। আর খুচরা কয় টাকা বিক্রি করছেন?
16 টাকা।
16 টাকা। তো সামনে রমজান মাস আসতেছে, আলুর বাজার দর কি বাড়বে না কি মনে হচ্ছে?
আলু এবার পর্যাপ্ত পরিমাণ হচ্ছে, ফলনও ইনশাল্লাহ ভালো। আলু বাড়ার খুব একটা সম্ভাবনা তো স্টক যাচ্ছে হচ্ছে 2 টাকা 1 টাকা বাড়তে পারে।
অনেক ব্যবসায়ী মনে করতেছে যে স্টক শুরু হয়েছে কি না, আপনারা কি মনে করতেছেন স্টক শুরু হয়েছে?
স্টক শুরু হয়েছে অলরেডি।
ও, আপনি আলুগুলা কোথায় থেকে নিয়ে আসছেন?
এটা আপনার নওগাঁ জেলার মাতাজি।
নওগাঁ জেলার আলু এটা। তো দর্শক, ভাই থেকে জানতে পারলেন যেগুলা বস্তা রয়েছে, বস্তা ধরে যদি কোনো ব্যবসায়ী কিনতে চায় তাহলে 14 টাকা 8 আনা পড়বে, মানে 14 টাকা 50 পয়সা কেজি দরে পড়বে। আর এমনিতে ভাইরা খুচরা বিক্রি করে থাকে, সেগুলো বিক্রি করছে 16 টাকার মতন। তো আলুর বাজার বর্তমানে স্বস্তির মধ্যে রয়েছে। সামনে রমজান মাস, অনেকে মনে করতেছেন যে রমজান মাসে আলুর বাজার দর বাড়বে। তো পর্যাপ্ত পরিমাণে আলুর হয়েছে এবার এবং বাজারে প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। এই কারণে আপাতত আলুর বাজার দর রমজান মাসে বাড়ার কোনো সম্ভাবনা নেই। তো চলুন আমরা আরও একজন ব্যবসায়ীর সাথে কথা বলবো এবং তার মতামতটি শুনবো। এখানে আমরা আরও একজন ব্যবসায়ীর দোকান দেখতে পাচ্ছি, পাইকারি এরা আলু বিক্রি করে থাকে। তো চলুন এদের থেকে জেনে নেবো এরা কত বিক্রি করছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো? ভাই, বস্তা প্রতি আজকে আলু কয় টাকা বিক্রি করছো? 950 টাকা। আর খুচরা বিক্রি করছো কত? ধরো 80 টাকা, কেজি 18 টাকা। তো দর্শক, এরা কেজি 18 টাকা বিক্রি করতেছে। আর বস্তা ওরকমই, বস্তা নিলে একটু কেজি প্রতি 2-1 টাকা কমে। তো দর্শক, আজকের মতো এই ছিল আলু নিয়ে সর্বশেষ ভিডিও। আলুর পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।